বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত দু হাজার পঁচিশ নলকোড়া চালতে তোলা ফুটবল ময়দান। বসিরহাট এলাকায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ বসিরহাট দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো। এদিনের দু নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিকদের নিয়ে বিভিন্ন রকমের ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বসিরহাট দু নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির পরিচালনায় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই ওয়ার্ডের সমস্ত নারী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই উপস্থিত ছিলেন এবং এদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলা শেষে বিভিন্ন পুরস্কারের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ করলেন। উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভা চেয়ারম্যান অদিতি রায়চৌধুরী, বসিরহাট তৃণমূল কংগ্রেসের যুব নেতা সুরজিৎ মিত্র বাদল দা, বসিরহাট আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায়, বসিরহাট দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরাইয়া বেগম মণ্ডল, প্রধান উদ্যোক্তা আব্দুল হাই সিদ্দিকী লালটু, বিশিষ্ট সমাজসেবী আব্দুল হান্নান মণ্ডল, সৌমেন মিত্র, রনি মণ্ডল সহ সকল কর্মীরা উপস্থিত ছিলেন। বসিরহাট থেকে জালাল উদ্দিনের report, live news sixty six.
ওয়ার্ডে প্রতি বছর নাই, এবছরও আমাদের এই স্পোর্টস বাচ্চাদের নিয়ে শুরু করেছি। দেখুন, এই ওয়ার্ডটা প্রতি বছরে নাই, এই ওয়ার্ড থেকে আমরা লোকসভা ভোট হোক, বিধানসভা ভোট, পৌর ভোট, তিনটে ইলেকশান আমরা এই ওয়ার্ড থেকে আমরা সবচেয়ে বসিরহাট পৌরসভার মধ্যে বেশি ভোটে মানে লিড করে এই ওয়ার্ড থেকে লিড হয়। তো মমতা ব্যানার্জির উন্নয়ন উন্নয়ন দেখে এলাকার মানুষ, এই ওয়ার্ডের মানুষ তানাকে ভোট দেয়। আর কি বলবো, এই ওয়ার্ডে সবচেয়ে বেশি ভোটে জিতি আমরা এই তেইশটা ওয়ার্ডের মধ্যে। ব্যানার্জি যা উন্নয়ন দিয়ে দিচ্ছে বর্তমানে রাজ্যে, সেই প্রতিটা মানুষ, এমনকি প্রতিটা ঘরে লক্ষ্মী ভাণ্ডারতে শুরু করে নিয়ে, কন্যাশ্রীতে শুরু করে নিয়ে, যুবশ্রীতে শুরু করে নিয়ে, মানে প্রতিটা ঘরে মমতা ব্যানার্জির উন্নয়ন প্রতিটা ঘরে আছে। যার কারণে মানুষ মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মানুষের ভালোবাসায় মমতা ব্যানার্জিকে ভোট দেবে আগামী দিন। আর আগামী দিন আমাদের এই ওয়ার্ডে মমতা ব্যানার্জি যা দেবে মানুষ, জনগণ তাই পাবে, জনগণ মমতা ব্যানার্জির ভোট দেবে। দিন আগে আমাদের দুয়ারে সরকার হয়ে গেছে, আমাদের পিকনিক হয়ে গেছে, রক্তদান শিবির হয়ে গেছে, রক্তদান শিবির হয়ে গেছে, মানে বিভিন্ন সময় বিভিন্ন রকম, তারপরে কিছুদিন আগে বস্ত্র বস্ত্রদান হয়ে গেছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিকল্পনা আমরা তো এখানে থেকে করি। বিভিন্ন মানে সমস্ত কর্মসূচি নিয়ে আজকে যেরকম আমাদের সবাইকে নিয়ে, আমাদের কর্মীদের নিয়ে এই খাওয়া দাওয়াও আছে, এই খেলা মানে খেলা প্রাইজ বিতরণ আছে, মানে সব রকমটাই আছে এখানে
থেকে এই ওয়ার্ডে আমরা যতদিন আমরা এই টিএমসি পার্টি এসছে, যখন দু হাজার এগারো সালে, আমরা প্রত্যেক বছর এখান থেকে কম করে এই দেড় থেকে দু হাজার ভোটে লিড দিই প্রত্যেক বছর, লোকসভা, বিধানসভা, পৌরসভা। এবং আগামী দিনে যে উপনির্বাচন হবে লোকসভা, আমরা আশা করি দুই থেকে পঁচিশশো ভোটে আমরা লিড দেবো, এইটুকু আশা করি আমরা হয়তো লিড দেবো। আব্দুল হান্নান মন্ডল, নলকড়া ওয়ার্ড কমিটির একজন সদস্য।
মানুষই। আর আগামী দিন যা আসবে তাই আরও মানুষকে আরও মানে যেভাবে মানুষকে উপকার উপকার হয় সেইভাবে করবো আমরা, সেইভাবে কাজকর্ম। নাম হচ্ছে আব্দুল হাই সিদ্দিক, ডাক ডাক নাম লালটু মণ্ডল।